প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল কলকাতা জব রিপোর্টে। আদ্যাপীঠ আনন্দা পলিটেকনিক কলেজে নিয়োগ করতে চলেছে এবং এই চাকরিটির কর্মস্থান দেখতে পাচ্ছ, পোস্টিং স্থান রয়েছে আদ্যাপীঠ আনন্দা পলিটেকনিক কলেজ, দক্ষিণেশ্বর, কলকাতা। এখানে যে ক্যাটাগরি রয়েছে, প্রথম ক্যাটাগরি রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টের জন্য। তারপর রয়েছে লাইব্রেরি সহায়ক, তারপর রয়েছে স্টোর সহায়ক, তারপরে রয়েছে ক্যাশিয়ার। এই যে চারটি ক্যাটাগরি যে শূন্য পদগুলো রয়েছে না, এই চারটে ক্যাটাগরি শূন্য পদের জন্য কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা, একই বয়স, একই এক্সপিরিয়েন্সের যোগ্যতার প্রয়োজন। তো একটা যদি তোমরা কোনো একটা ধরে যদি তোমরা দেখো বয়স, শিক্ষাগত যোগ্যতা, বেতন, তাহলে সব একই, অর্থাৎ একই শিক্ষাগত যোগ্যতা, একই বয়সে, একই এক্সপিরিয়েন্স যোগ্যতা সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবে এই চারটি ক্যাটাগরিতে। দেখো, এখানে আমরা আলোচনা করব চাকরির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা। মাধ্যমিক পাশ করতে হবে এবং সাথে কম্পিউটার জানতে হবে এবং সেই কম্পিউটার জানার কিন্তু 6 মাসের যে কোর্স করেছে সেই কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। সাথে ইংরেজিতে প্রতি মিনিটে 20টা শব্দের স্পিড থাকতে হবে টাইপিংয়ে এবং 10টা শব্দের স্পিড থাকতে হবে। বয়স 18 থেকে 24-40 বছরের মধ্যে হতে হবে এবং সেটা কিন্তু ক্যালকুলেশন করা হবে 1 জানুয়ারি 2024-এর মধ্যে। বেতন দেওয়া হবে 22,700 টাকা থেকে শুরু করে 58,500 টাকা। দেখো, অনলাইনে আবেদন জমা দেওয়ার শুরু হবে হলো 16/3/2024-এ এবং অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ রয়েছে 21/4/2024-এ। এবার শর্তাবলীগুলো জেনে নাও। মনে করো সবাই একটি নয় সবকটা পোস্টের জন্য আবেদন করবেন। এখানে কি বলা হয়েছে, যারা এখানে দেখুন, যারা একাধিক পদের জন্য আবেদন করতে চান তাদের প্রতিটি পদের জন্য আলাদা আবেদন জমা দিতে হবে। অর্থাৎ এই চারটির জন্য চারটি আবেদন করবেন, তার জন্য চারটির মধ্যে চারটিই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তারপর দেখো, একই পদের জন্য একাধিক আবেদন জমা দেওয়া নিষিদ্ধ। যদি কেউ একাধিক আবেদন জমা দেন তার আবেদন বাতিল করা হবে। অর্থাৎ একটি পোস্টে আবেদন করেছো, আবার আবেদন করেছো একটি পোস্টে, তাহলে কিন্তু আবেদন হবে না। সরাসরি নিয়োগের জন্য বিজ্ঞাপনে উল্লেখিত যোগ্যতা সরকারি নোটিফিকেশন অনুযায়ী হবে, অর্থাৎ যেই যোগ্যতা দেওয়া রয়েছে সেই হিসাবেই হবে এবং সরকারির মধ্যে কিন্তু পাশ করতে হবে। তারপর দেখতে পাচ্ছ 4 নম্বরে, বিজ্ঞাপনে উল্লিখিত সমস্ত ডিগ্রি, ডিপ্লোমা, সার্টিফিকেট সরাসরি সরকারি স্বীকৃত ইউনিভার্সিটি বা প্রতিষ্ঠান থেকে অর্জিত হতে হবে। অর্থাৎ সমস্ত ডিপ্লোমা, সার্টিফিকেট এগুলো সরকারের মধ্যেই কিন্তু থাকতে হবে, সরকার হিসাবেই সরকারের যে ডিপার্টমেন্টগুলো সেখান থেকে প্রশিক্ষণ নিতে হবে এবং সরকারিভাবে মাধ্যমিক পাশ করতে হবে। তারপর 5 নম্বর দেখো কী বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে সরাসরি নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সর্বনিম্ন মানের এবং কেবল এই যোগ্যতা থাকলেই সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। বোঝা গেল? যদি অনেক আবেদন আসে তাহলে সাক্ষাৎকারের জন্য সীমিত সংখ্যক প্রার্থীকে ডাকা হবে।
অর্থাৎ বেশি যদি আবেদন জমা পড়ে, যা হতে পারে উচ্চতর যোগ্যতা বা মার্কস অনুযায়ী বা স্ক্রিন টেস্টের ভিত্তিতে। তো এখানে কি বলা হয়েছে, যারা বেশি যোগ্যতা রয়েছে এবং যারা কম যোগ্যতা রয়েছে, যারা মাধ্যমিক পাশ করেছো তারা যদি আবেদন করো, করার পরে যদি বেশি আবেদন পড়ে তার জন্য কিন্তু ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে ডাকা হবে এবং সেখানে দেখা হবে তাদের নাম্বার এবং স্ক্রিন টেস্ট। এবং যারা দৃষ্টিহীন লোক রয়েছে তাদের কিন্তু কি বলা হয়েছে, একজন স্ক্রাইবের সাহায্য নেওয়া যাবে। অর্থাৎ স্ক্রাইবারের সাহায্য মধ্যে যারা দৃষ্টিহীন তারা দেখে না, পরীক্ষার সময় কিন্তু তারা অন্য সাহায্য নিতে পারে। কিন্তু এখানে স্ক্রাইবারের শিক্ষাগত যোগ্যতা পদের জন্য নির্ধারিত যোগ্যতার চেয়েও বেশি হতে পারবে না। অর্থাৎ যিনি অন্ধ, যিনি আবেদন করবেন তারই কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান যিনি লিখবে তার হতে হবে এবং যিনি লিখবে, অন্ধে যে লোকটা লিখবে যে খাতা, তো সেক্ষেত্রে তিনি কিন্তু তার ঊর্ধ্বে হতে পারবে না, অর্থাৎ তার ঊর্ধ্বে শিক্ষাগত যোগ্যতা হতে পারবে না। বলা গেল। এখানে দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা অন্য রাজ্যের এসসি, এসটি, ওবিসি প্রার্থীরা সাধারণ প্রার্থী হিসাবে গণ্য হবেন। তো এখানে শুধু পশ্চিমবঙ্গ নয়, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করা যাবে। তারপরে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর অর্থাৎ ইডব্লিউএস প্রার্থীরা এবং অন্য রাজ্যের ইডব্লিউএস প্রার্থীরা সাধারণ প্রার্থী হিসাবে গণ্য হবেন, অর্থাৎ সবাই এখানে আবেদন করতে পারবেন। বয়সের ঊর্ধ্বসীমা দেখো কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গের এসসি এসটি প্রার্থীদের জন্য বয়সের ঊর্ধ্বসীমা 5 বছর এবং ওবিসিদের 3 বছর ছাড় দেওয়া হবে। প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সের উচ্চসীমা 45 পর্যন্ত ছাড় দেওয়া হবে, অর্থাৎ যারা অন্ধ ব্যক্তি প্রতিবন্ধীরা রয়েছে। তারপর 2 নম্বর লেখা রয়েছে অন্য রাজ্যের এসসি, এসটি, ওবিসি প্রার্থীর জন্য কোনো প্রযোজ্য নয়, তাদের সাধারণ প্রার্থী হিসাবেই গণ্য করা হবে। আবেদন জমা দেওয়ার পরে কেউ এসসি, এসটি, ওবিসি প্রয়োজনীয় নথি সার্টিফিকেট দিতে হবে। বোঝা গেল? দেখো এখানে কি বলা হয়েছে, যে সকল প্রার্থী ইডব্লিউএস, এসসি, এসটি, ওবিসি অথবা বেঞ্চ কার্ড ডিভিশন অর্থাৎ ডিসেবিলিটি 40% আর যারা ডিসেবিলিটিস আছো এর দাবিদারি, তাদের পশ্চিমবঙ্গের একজন যোগ্য কর্তৃপক্ষ থেকে আবেদন শেষ তারিখের আগে অথবা তার মধ্যে জারি করা একটি সার্টিফিকেট প্রদান করতে হবে যা তাদের দাবির সমর্থন করে। যারা বিকলাঙ্গ রয়েছে, এসসি, এসটি, ওবিসি রয়েছে, ইডব্লিউএস এসে, তাদের জন্য কিন্তু যখন আবেদন করবেন তাদের কিন্তু অরিজিনাল ডকুমেন্ট কিন্তু দেখাতে হবে। এই বিষয়ে পরবর্তী কোনো দাবি গ্রহণ করা হবে না। অরিজিনাল ডকুমেন্ট যদি সেই মুহূর্তে দেখাতে না পারো তাহলে কিন্তু কোনো মতে অ্যাপ্লিকেশন হবে না। যদি কোনো প্রার্থী নথি যাচাইকালে প্রাসঙ্গিক বৈধ সার্টিফিকেট প্রদান করতে অক্ষম হন তাহলে তার প্রার্থীর সংক্ষিপ্তভাবে বাতিল করা হবে। বোঝা গেল এখানে? অর্থাৎ এখানে বলা হয়েছে এক কথা বলতে গেলে এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এর যে রয়েছে সার্টিফিকেট, যখন ভেরিফিকেশন হবে তখন যদি দেখাতে না পারে তাহলে কিন্তু কোনো মতেই আবেদন হবে না।
SC ST OBC প্রার্থীর জন্য জেলায় সংশ্লিষ্ট সাব ডিভিশনের সব ডিভিশনের অফিসার এবং কলকাতা দক্ষিণ 24 পরগনা জেলা ম্যাজিস্ট্রেট অথবা এমন একজন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট দক্ষিণ 24 পরগনা যাকে জেলা ম্যাজিস্ট্রেট দক্ষিণ 24 পরগনার পক্ষ থেকে অনুমোদন দেওয়া হয়েছে। দেখো, যারা আবেদন করবেন তাদের কিন্তু যে এসসি এসটি ওবিসি সার্টিফিকেটগুলো রয়েছে পুরনো হলে হবে না। এখানে একটা জিনিস আছে, যারা নতুন এসসি এসটি ওবিসি সার্টিফিকেট রয়েছে তারাই একমাত্র আবেদন করতে পারবেন। অনেক আগের 2006 সালের 7 সালের, সেখানে সেই অল্প বয়সের ছবি রয়েছে, সেটা কিন্তু হবে না। তারপর দেখো পরবর্তীবারে ওবিসিদের আরও বলা হয়েছে যে ওবিসি সেই একই রয়েছে। দেখো তারপর কি বলা হয়েছে, চাকরি প্রার্থীদের জন্য কী বলা হয়েছে, তাদের চরিত্র এবং অন্যান্য যোগ্যতা সম্পর্কে আরও প্রমাণ চাইতে পারে। শুধুমাত্র যেগুলো সার্টিফিকেট জমা দেবে সেই সব সার্টিফিকেট নয়, আরও কিছু চেতে পারে, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ আরেকটা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণ, অন্যান্য প্রাসঙ্গিক অভিজ্ঞতা সার্টিফিকেট এবং অন্যান্য প্রয়োজনীয় নথি নির্বাচন কমিটি দ্বারা চাওয়া হলে জমা দিতে হবে। অর্থাৎ আপনাদেরকে নির্বাচন কমিটি যা চাইবে আপনাদের দিতে হবে। যদি কোনো প্রার্থী নিযুক্ত সুপারিশ চিঠি পাওয়ার পরেও বিজ্ঞাপনের শর্তানুযায়ী অযোগ্য পাওয়া যায়, তার আবেদন বাতিল করা হবে। তো এখানে পুরোটা বুঝতে পারলে তোমরা, যে কোনো ধরনের অনুরোধ প্রার্থীকে অযোগ্য করে দেবে, অর্থাৎ কোনো রকমভাবে অনুরোধ শুনবে না, তাদের কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। কি বলা হয়েছে, যদি কোনো প্রার্থী নিযুক্ত সময় সুপারিশ চিঠি পাওয়ার পরও বিজ্ঞাপন শর্ত অযোগ্য পাওয়া যায়, অর্থাৎ চাকরি পেয়ে গেছো, চাকরি পাওয়ার পরে সব কিছু হয়ে গেছে, যদি কোনো রকমভাবে ভেরিফিকেশন ভুল ত্রুটি ধরা পড়ে তাহলে কিন্তু তাকে নেওয়া হবে না। নিয়োগ সম্পর্কিত সমস্ত তথ্য সময়ের কলেজ ওয়েবসাইটে পাওয়া যায়, সেখান থেকে আপনাদের দেখতে হবে। দেখো 22/3/2024 তারিখে সকাল 10টায় উপলব্ধ হবে আবেদনের লিঙ্ক, অর্থাৎ অলরেডি 22 তারিখ হয়ে গেছে। যেখানে দেখতে পাচ্ছ স্ক্রিন টেস্ট ইন্টারভিউ তারিখ পরে কলেজের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, এই ওয়েবসাইটে কিন্তু সেই বিষয়গুলো জানিয়ে দেওয়া হবে। এবার দেখো যেটা WBP-তে হচ্ছে, অর্থাৎ যারা আবেদন করছো, দেখো কি বলা হয়েছে, দেখো শোনো, কারণ অনেক সময় সাইবারে অনেকটা হেভি হয়ে যায়, সাইবার আবেদন করা যায় না, তখন দেখো আগে আগে তারা করতে বলছে। প্রার্থীদের নিজেদের স্বার্থে শেষ তারিখের অনেক আগে অনলাইনে আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে এবং শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করার জন্য বলা হচ্ছে, যাতে ইন্টারনেট ভারী লোড বা ওয়েবসাইটের জ্যামের কারণে সংযোগ বিচ্ছিন্ন হওয়া, অক্ষমতা, অনুমোদিত ওয়েবসাইট লগ ইন করতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা এড়ানো যায়। বোঝা গেল? তার আগেই কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে, কারণ অ্যাপ্লাই না করলে কিন্তু পরবর্তী সময়ে অ্যাপ্লাই নাও হতে পারে। তারপর কি বলা হয়েছে, কলেজ এই ধরনের কারণ বা কলেজের নিয়ন্ত্রণের বাইরে অন্য কোনো কারণে প্রার্থীরা শেষ তারিখের মধ্যে তাদের অনলাইনে আবেদনপত্র জমা দিতে না পারার জন্য কোনো দায়িত্ব গ্রহণ করে না এই সংস্থা। বোঝা গেল? তুমি অ্যাপ্লাই করোনি, পরে বলছো যে অ্যাপ্লাই হয়নি, করতে পারেনি, তাহলে কিন্তু এটা দায়িত্ব নেবে না ওরা।
পরবর্তী দেখো, দয়া করে মনে রাখবেন যে উপরের প্রতিবিম্বিত আবেদন করার জন্য একমাত্র বৈধ পদ্ধতি, অন্য কোনো আবেদনের মোড বা অসম্পূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হবে না এবং এমন আবেদনগুলো প্রত্যাখ্যান করা হবে। শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে, তাছাড়া কিন্তু কোনো মতো কোনো নির্দিষ্ট পর্যায় নেই। আপনার অনলাইনে আবেদনে নির্বৃত হবেন যদি আপনি নির্দিষ্ট ছবি, স্বাক্ষর এবং শংসাপত্র আপলোড করেন। সমস্ত কিন্তু আপলোড করে আবেদন করতে হবে, তো সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এবার দেখো আবেদন করার পদ্ধতি কী রয়েছে। যদি ছবিতে মুখ অস্পষ্ট বা স্বাক্ষর বা শংসাপত্রের দাগ থাকে তাহলে প্রার্থীর আবেদন প্রত্যাখ্যান করা হতে পারে। যদি মুখ স্পষ্ট হয় যখন ফটোটা আপলোড করবে তাহলে কিন্তু হবে না। অনলাইনে আবেদন ফর্মে ছবি, স্বাক্ষর, শংসাপত্র আপলোড করার পর প্রার্থীদের উচিত যাচাই করা যে ছবিগুলো স্পষ্ট এবং সঠিকভাবে আপলোড করা হয়েছে। যদি ছবির জায়গায় আপলোড না হয় আবেদন প্রত্যাখ্যান করা হবে। প্রার্থী নিজে নিজেই এই জন্য দায়ী থাকবেন। বোঝা গেল? এটা কিন্তু কোনো রকমভাবে দায় নেবে না, এইগুলো সব আপনাদেরই করতে হবে। প্রার্থীকে নিশ্চিত করতে হবে যে আপলোড করা ছবিটি প্রয়োজনীয় আকার এবং মুখটি স্পষ্টভাবে দেখা যায়। প্রার্থীদের উচিত নিশ্চিত করা যে আপলোড করা স্বাক্ষরটি স্পষ্টভাবে দেখা যায়, অর্থাৎ দুটো কিন্তু স্পষ্টভাবে দিতে হবে। সবথেকে বড়টাই এটা, ছবিটি টুপি এবং গাঢ় লেন্সের চশমা ছাড়া হতে হবে, মুখের সামনের দিকটি স্পষ্টভাবে দেখা যেতে হবে। এবার সবথেকে ভাইটাল মেন পয়েন্ট এটা, পরীক্ষা চলাকালীন প্রাঙ্গণে মোবাইল ফোন, ব্লুটুথ বা অন্য কোনো যোগাযোগ ডিভাইস অনুমোদিত নয়। এই নির্দেশনা লঙ্ঘন করলে ভবিষ্যতে পরীক্ষার নিষেধাজ্ঞা সহ শৃঙ্খলামূলক ব্যবস্থা নেওয়া হবে। গুরুত্বপূর্ণ নির্দেশ রয়েছে আরও যে অনলাইনে আবেদন জমা দেওয়ার পরে কোনো সম্পাদন উইন্ডো থাকবে না। আবেদনকারীদের অনলাইনে আবেদন ফর্মে প্রদত্ত বিবরণগুলি খুব সাবধানে যাচাই করে জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। তাদের যে কোনো ভুল প্রবেশ চিহ্নিত করতে এবং একই সম্পাদনা করতে পরামর্শ দেওয়া হয় এবং লক্ষ্য করা উচিত যে একবার চূড়ান্ত জমা দেওয়া বোতাম ক্লিক করা হলো, সিস্টেম আর কোনো ক্ষেত্রে সম্পাদনা করতে দেবে না। আবেদন ফর্ম জমা দেওয়ার পরে কোনো সংশোধন পরিবর্তন জন্য অনুরোধ গ্রহণ করা হবে না। এটাই হলো main vital point. Edit windows কোনো রকমভাবে তারা কিন্তু বের করবে না। একবার আবেদন করেছেন, সাবমিট করেছেন, তারপর আর কোনো দিন এডিট করা যাবে না, ওটাই সঠিক। চূড়ান্ত জমা দেওয়ার বোতামে ক্লিক করার আগে আবেদনকারীর অতএব অনুরোধ করা হচ্ছে যে সমস্ত তথ্য সঠিকভাবে প্রদান করা হয়েছে তা নিশ্চিত করতে প্রয়োজনীয় যে কোনো ক্ষেত্রে সম্পাদন করতে যে কোনো প্রশ্নের জন্য প্রার্থীকে নিম্নলিখিত ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। তো বোঝা গেল, যদি কোনো অসুবিধা হয় তাহলে তার একটা ইমেল অ্যাড্রেস, অসুবিধা হতেই পারে মানুষের, চাকরি প্রার্থীদের, তো এখানে ইমেল অ্যাড্রেসে কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করে দিতে হবে। তো আশা করি বুঝতে পারে, পুরোটা বিস্তারিতভাবে বলেছি যে 4টে 5টা পেজ রয়েছে নোটিফিকেশানটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এই নোটিফিকেশানটা, এই নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। এবং যে বাংলা নোটিফিকেশানটা কনভার্ট করা হয়েছে সেটা কিন্তু পেয়ে যাবে। এবং তোমরা যদি ইংলিশ না বোঝো সেটা দেখে দেখে কিন্তু অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। এবং এখানে পুরো ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু বাংলাতে লেখা হয়েছে। তো এইভাবে আবেদন করতে হবে, কী কী করতে হবে না কী কী করতে হবে সবই বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছি। এখানে শেষ করছি, ধন্যবাদ।